বিশ্বনাথ মন্দির হল কাশীর সবচেয়ে প্রসিদ্ধ তীর্থস্থান। তবে বাবা বিশ্বনাথের মতোই এই শহরে কালভৈরবের মাহাত্ম্যও প্রচুর। বাবা কালভৈরবকে কাশীর প্রধান কোতোয়াল বলে মনে করা হয়। তার ইচ্ছে ছাড়া বেনারসে কিছুই ঘটে না বলে প্রচলিত বিশ্বাস। মহাদেবেরই আরও একটি রূপ হলেন কালভৈরব। শিবের যে কটি অবতার আছে তার মধ্যে সবথেকে উগ্র ও ভয়ঙ্কর রূপ তিনি। বেনারস বা কাশী মানেই বাবা বিশ্বনাথ। বর্তমান ভারতেই এই প্রাচীনতম শহর স্বয়ং মহাদেবের বাসস্থান হিসেবে প্রসিদ্ধ। কিন্তু বেনারসে বাবা বিশ্বনাথের আগেও কার দর্শন করা জরুরি তা জানেন? বিশ্বনাথ বাবা যদি কাশীর রাজা হন, তাহলে তিনি হলেন গঙ্গা তীরে অবস্থিত এই শহরের রক্ষাকর্তা।
কাট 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 বলতেছি।
মনে করা হয় কাশীতে সব কিছুই তার মর্জি মাফিক চলে। তিনি হলেন কালভৈরব। উত্তরপ্রদেশে বারাণসীতে প্রসিদ্ধ বিশ্বনাথের মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। কিন্তু বিশ্বনাথের মতোই এই শহরে সমান গুরুত্বপূর্ণ বাবা কালভৈরব। তিনি এই শহরের প্রধান কোতোয়াল বলে প্রচলিত বিশ্বাস। কাশীর প্রাচীন প্রবাদ অনুযায়ী আগে কাশীর কোতোয়ালের পুজো করো, তারপর অন্য কাজ। এমনকি বিশ্বনাথেরও আগে কালভৈরবের পুজো করা জরুরি। গত বছর কাশী বিশ্বনাথের করিডোরের উদ্বোধন করার সময় প্রধানমন্ত্রীও আগে কালভৈরবের আরাধনা করেছিলেন। কাশীতে কালভৈরব মন্দিরের ঠিক পিছনেই বিশ্বেশ্বরগঞ্জ থানা। এই থানাতেই একটা চেয়ার আলাদা করে রাখা থাকে বাবার নামে। এই চেয়ারে বাবা কালভৈরবের একটি ছবি রাখা থাকে। অন্য কেউ এই চেয়ারে বসার সাহস দেখান না। থানার সামনে রাখা আছে কালভৈরবের একটি মূর্তিও। রোজ তাকে প্রণাম জানিয়ে শুরু হয় কোতোয়ালির কাজ। কিন্তু কে এই কালভৈরব? পুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে বেশি শক্তিশালী এই নিয়ে তর্ক বাধে। তখন ব্রহ্মা তার পঞ্চম মুখ দিয়ে মিথ্যে কথা বলেন। তখন মহাদেবের রাগ থেকে সৃষ্টি হয় কালভৈরব বাবার। কালভৈরব রূপ ধারণ করে ব্রহ্মার পঞ্চম মাথা কেটে দেন তিনি। কালভৈরব বাবার ওপর তখন ব্রহ্মহত্যার পাপ লাগে। তার হাতে লেগে থাকে ব্রহ্মার কাটা মাথা। তখন মহাদেব বাবাকে বলেন, স্বর্গ মর্ত্য পাতাল সফর করে যেখানে ব্রহ্মার কাটা মাথা পতিত হবে সেখানেই পাপমুক্ত হবেন তিনি। সব জায়গা সফর করে কাশীতে গিয়ে পাপমুক্ত হন বাবা। সেই থেকে কাশীনগরী রক্ষার ভার নেন তিনি। আজও কাশীর শাসনভার একইভাবে সামলান তিনি। কালভৈরব বাবা হলেন কাল বা সময়ের অধিপতি, মৃত্যুর দেবতা। পাপীদের দণ্ড দেন তিনি। চতুর্ভুজ বাবার এক হাতে শূল, অন্য হাতে বরাভয়, আর দুটো হাতে দণ্ড আর মুণ্ড। দিগম্বর রূপে তার গায়ের রং ঘোর কালো, বাহন কালো কুকুরের ওপর অধিষ্ঠাত্র দেবতা কালভৈরব।